দেখছেন কাঁপতেছে কি ভাইব্রেট কাজ করে, ঠান্ডা জ্বর ব্যথা। কবুতর চোর চোর ভাব আছে। আর কৃমির করার পর কবুতর দুর্বল হয়ে যায়, দুর্বল তিন টানা গলা আর কি, কষা বলা যাবে না, টানা গলা। খাবার দিতে অল্প অল্প করে একটু বেশি দিয়ে দিয়েছি আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহর অশেষ রহমত আপনাদের ভালো আছি। যারা নতুন কবুতর পালে তারা বর্তমানে কি কি সমস্যা পড়বেন এই নিয়ে আজকে ভিডিওটা। আশা করি ভিডিও দেখলে অনেক উপকৃত হবেন, হতাশ হবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে, কবুতর সুস্থ থাকবে এবং কবুতর ভালো থাকবে এবং সব কিছু ঠিকঠাক থাকবে। একটা কবুতর সুস্থ থাকলে আর কিছু লাগে না। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে আসবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব, পেজ দেখে থাকলে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। এখনো কবুতরের মল্টিং হয়, মল্টিংয়ের যে অবস্থা দেখছেন। আর আমাদের কবুতরগুলা, পুরার কবুতরগুলো একটু দেখাই। আলহামদুলিল্লাহ, এখন খাবার দিব, খাবার আগে ভিডিওটা করতেছি। কবুতর, ঠিক আছে। আর আমরা কৃমি কোর্স করাইছি। কৃমি কোর্সের নিয়ম হইল গিয়া মাস পর পর বা পঁয়তাল্লিশ দিন পর পর আপনারা কৃমি কোর্সটা করবেন খালি পেটে। বুঝবেন কিভাবে, বুঝবেন কেমনে আপনার কবুতর কৃমি হয়েছে। আগে যে খাবারগুলো আছে খাবার থেকে অনেক খাবার কমাই দিবে। তিন পট খাবার খাইতো, মানে সব কবুতর যেগুলো আছে সবগুলো তিন পট খাবার খাইতো, এখন খাবার খাবে হাফ পট। তখন গিয়ে বুঝবেন আপনি কৃমি হয়েছে, তখন আপনি কবুতরগুলা খালি পেটে কৃমি করা দিবেন। পরশু দিন ধরেন সোমবার দিন বিকালে খাবার খাওয়াবেন, রাতেরবেলা পানি দিবেন না, পরের দিন সকালবেলা যাবে, একদম বিকালবেলা পানি বুনে দিয়ে দিবেন। খালি পেটে দিতে হবে, খালি পেটে দিয়ে সব কিছু করে দিবেন। পরের দিনে যেটা করবেন, লিভার টনিক দিতে পারেন, তারপরে আপনার এই করতে পারেন, গ্লুকোলাইট দিতে পারেন, গ্লুকোজ দিতে পারেন। এগুলো দিলে ইনশাল্লাহ কবুতর একশো একশো রিকভারি হবে। এখন আছেন কেন কৃমি কোর্স করাবেন? আমি বলছি তো করাবেন তা না। কৃমি হলো দুটা কৃমি থাকে, একটা ভালো একটা হলো খারাপ। ভালোটার কাজ হইলো গিয়া কবুতর সুস্থ রাখা, কবুতর চাঙ্গা রাখা, কবুতর পরিপূর্ণ রাখা। সুস্থতার কাজই হলো কবুতর সুস্থ রাখা। আর খারাপটার কাজ হলো কবুতর ভালো যে কৃমিগুলো আছে ওগুলো খায়া বেঁচে থাকা, খারাপটার কাজ। যখন ভালো থেকে খারাপ উৎপত্তি বেশি হয়ে যায় তখন কবুতরগুলো এরকম হয়, চিপসা যায়, খাবার খায় না, হাড় বেরিয়ে যায়, শুকাইতে থাকে, আগে যে খাবার খাইতে হচ্ছে কম খায়, মানে রোগ রোগ ভাব থাকে। হঠাৎ করে দেখা যায় এক মাস দেড় মাস দুই মাস পরে দেয় একটা ভাইরাস আসে, এই ভাইরাস দেখবেন সব করে কবুতরগুলো আস্তে আস্তে মারা যায়। আমার দেখা আমি দেখছি, এই কারণে আমি বলবো। যেটা হয় আপনার ডিম বাচ্চা ভালো করে করতে পারবেন না কবুতরের। একসময় দেখবেন ডিম বাচ্চা আর হাড় কমে যাবো, কবুতরগুলো মরা শুরু করছে, একটা পর একটা ঘটনা লাগা থাকবে। এই কারণে আপনি যেটা করবেন, কৃমি কোর্সটা করা দেবেন। কৃমি কোর্স করানোর পর দেন কৃমি পড়ে নাই, কৃমি আছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে। আমাদের কৃমির ই পড়ছে কালকে পরশু দিন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেক আগে দেখছিলাম কৃমি করতেছে, যে ভিডিওর পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো কৃমি, এটা গুড়া কৃমি। এই কৃমি দিয়ে কবুতরে হয়, গুড়া কৃমি হয়, ফিতে কৃমি হয়, এই কারণে আমরা দিয়ে থাকি। এক্ষেত্রে দেখা যায় কবুতর ইনশাল্লাহ ভালো থাকে এবং আপনি দিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ কবুতর ভালো থাকবে। আসেন আমরা কবুতর যেগুলো আছে আমি দেখাই কোন কবুতর কৃমি হয়েছিল, আমি কি করছি কেন। এই যে আমি কথায় না কাজে বিশেষ, এই যে কবুতর কৃমি হয়েছে, লেজটা উঠাই দিছি, উঠাই দিয়ে না দেখাই দিছি। এটা খাবার দাবার কিছু না, একদম হাত টুর ভেঙে গেছে, দূরে দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন হাত খিস, আমি বলি খিস, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর কৃমি কোর্স আমি দুইবার করি, যেদিন করে এর থেকে পনেরো দিন পর আবার করে। কৃমি কোর্স কি যা করাইছি, পাশে স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন ছবি, ওরা দেখো ভালো, ওরা কবুতর আর পাখির হাঁসের করাই। আপনার এক লিটার পানিতে দুই গ্রাম করে দিতেছি, দিয়ে আমি কবুতর করাই দিছি। এখন আসলে আমাদের কবুতর এখন বর্তমানে কি সমস্যা হবে, বর্তমানে যে সমস্যা হবে, প্রধান সমস্যা হবে ঠান্ডা। ঠান্ডাতে বাঁচাতে জন্য একটা ওষুধ আছে, কার্যকর ওষুধ, ওষুধ আমি দেখা যাচ্ছি। বর্তমানে কবুতরের যে সমস্যাগুলা ফেস করবেন, প্রথম সমস্যা হলো কবুতরগুলা ঠান্ডা লাগবে, নাক দিয়া হ্যাচি দিবে, মেরে বসে থাকবে, সবুজ চুনা পায়খানা করবে, হ্যাচি দিয়ে দেখছেন আপনারা। এই কারণে আপনি যেটা করবেন, পর্দা দিয়ে দেবেন। পর্দা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুটাই লাগবে, পর্দাও লাগবে ওষুধও লাগবে। এই যে পর্দা, পর্দা দিয়ে পর্দার নিয়মটা হইল গিয়ে আপনার, আমি পরবর্তীতে আপনি দেখাই দিয়েছি, এই যে উপর থেকে শুরু করে যে এই পর্যন্ত, আর বাকি যা আছে সব খোলা থাকবে, এটা বাতাস আপ ডাউন করবে। কারণ কবুতরের গ্যাস অনেক, কটির অনেক গ্যাস থাকে, গ্যাসের কারণে কবুতর অসুস্থ হয়ে যায়, এই কারণে বাতাস চলাফেরা করতে পারে, এমন কোনো সমস্যা না হয়। এই কাজটা করবেন। আর সপ্তাহে তিন দিন করে কবুতরের সবুজ চুনা পায়খানা ঠান্ডা ওষুধ দিবেন, ইনশাল্লাহ আপনার কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর কৃমি কোর্সটা করে নেবেন ইনশাল্লাহ। কৃমি কোর্সের পরে কি দিতে হয় আমি দেখা দিয়েছি পরে। আমরা এখন কবুতরের খাবার দিব, খাবার দিয়ে পরে মেডিসিন যেটা আছে ওটা দিব। কবুতরগুলো চুপচাপ বসে রয়েছে, আজকে কবুতরগুলো আমার ছাড়ি নেই, কালকে থেকে ইনশাল্লাহ কবুতর ছাড়া শুরু করবো। আর আমি যে ওষুধগুলো দেখা যাচ্ছি একের ভিতরে তিন, একের ভিতরে হয় দুই, একের ভিতরে না হলে তিন। এবং কবুতরগুলো আলহামদুলিল্লাহ কৃমি কোর্স হয়েছে, এখন কবুতর সুস্থ হয়ে যাবে। বেশ দেখছেন মাথায় কেন গুঞ্জা করে রাখছে, চোর চোর একটা ভাব আছে, ঠিক আছে, বেজি কবুতর চোর চোর ভাব আছে, এটা আমাদের বাঘা কবুতর, তো চোর চোর ভাব আছে, এই কারণে কবুতর। আর কৃমির কোর্স অবশ্যই খালি পেটে করাবেন, খালি পেটে করালে ভালো, এই ক্ষেত্রে কবুতরের কার্যকরিতা থাকে। পঁয়তাল্লিশ দিন সর্বনিম্ন হিসাব করে কবুতর দিয়ে দিবেন। আমি তিন মাসে করাই, কিন্তু এবার করাইছি তাড়াতাড়ি, কারণ হলো আমার কবুতরগুলো শুকাই যেতেছে, এই কারণে আমি কবুতরগুলো করাই দিছি। মানে আগে যেভাবে খাবার খাইতো ওইভাবে খাবার খায় না, এই কারণে কমাই দিচ্ছি। এদিকে আমার নর কবুতরগুলো আছে, নরগুলা বিড়ালগুলো আমাদের জোড়া দেওয়ার সময় এসে পড়ছে, আমরা আর এক সপ্তাহ পরে কবুতর জোড়া দিয়ে দিব, আর কোনো দিকে তাকাবো না।
এক সপ্তাহের মধ্যে আমরা কবুতর জোড়া দিয়ে দিব। আর আমরা কি খাবার দিতেছি দেখাবেন। পাখি দেখছেন কাঁপতেছে, কি ভাইব্রেট। আর চাচা দেখবেন, আর চাচাটা হলো এই যে উপরে, এটা হলো চাচা। মাশাআল্লাহ, কবুতরটা তোতা শেপের কবুতর, যেটা আমরা বুটছুটি কবুতর কই, এটা আমাদের গড়রা। মাশাআল্লাহ, এই কবুতরটা এবার জোড়া দিব, মানে বাচ্চা উড়াবো, এবার পাল্লাও দিব ইনশাআল্লাহ। আমাদের ম্যাক্সিমাম কবুতরই আমরা বিড়াল কবুতর, এখানে যা কবুতর দেখতেছেন সব বিড়াল, এখানে কোনো কবুতর নেই। এখানে নতুন কিছু কবুতর আনা হয়েছে, আমি আপনাদের পরবর্তীতে ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুতর সুস্থ রাখে এবং আমি যে আশায় আছি আশা যেন পূর্ণ করতে পারি। এখন কবুতরের কেমন মল্টিং হয়ে যাচ্ছেন, মল্টিংয়ের অবস্থা শেষ। মাদিগুলো দেখে আপনাদেরকে। আজকের ভিডিওটা একটু বড় হইতে পারে, যারা দেখবেন তারাই শিখবেন। আশা করি কবুতর অসুস্থ হবেন ইনশাল্লাহ, কবুতর অসুস্থ হওয়ার চান্স নাই যদি এই কটা জিনিস মানেন। ফার্স্ট অফ যেটা আপনি করবেন, পর্দা দিয়ে লাগাই দিবেন, পর্দা উপর থেকে নিচ পর্যন্ত সবুজ চুনা বা ঠান্ডা ওষুধ সপ্তাহে দিন করে দিবেন, তাইলে হবে ইনশাল্লাহ। আর বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন, যে পানিটা আমরা খাইতে পারেন ওই পানিটাই দিবেন। ওই যে আমাদের একটা মাদি কবুতর দেখছেন, ওটা উড়ানো কবুতর চলে গেছে। আমাদের কবুতরগুলো এখন খাবার দেবো, খাবার শেষে আমরা কি ওষুধ দিতেছি আপনাদের আমি দেখাইতেছি। আমাদের বাগাটা স্প্রিং টানা গলা আর কি, কষা বলা যাবে না, টানা গলা। এই যে আমাদের ওষুধ লুফ্রেশ, ওষুধটা খুবই ভালো, ঠান্ডা জ্বর এই লেখা আছে, এর আগে ভিডিও করছিলাম। তিনটা কাজ করে, ঠান্ডা জ্বর ব্যথা, ঠিক আছে। এটা দিতেছি, এটা দিতেছি দু লিটার পানিতে, এক লিটার পানিতে দুই এম এল, এক লিটার পানিতে দুই এম এল করে দিতেছি। এটা ঝাঁকি দিব, ঝাঁকিটা দিব। আর এটা হলো হ্যাপাটোবেট, ভিটামিন আছে এর ভিতরে, লিভার টনিক। এই দিতেছি আড়াই এম এল করে, এক লিটার পানিতে আড়াই এম এল। আর এটা আছে হাইড্রোসল, দু লিটার পানিতে এক এম এল। আমার পানি আছে চার লিটার, এই চার লিটার পানিতে আমি এটা গুলা দিব এবং গুলা দিয়ে আধা ঘন্টা পর আমরা কবুতর খাইতে দিব। আমরা গুলি গুলার পর আমি দেখাইতেছি। আট এম এল নিচে ঠান্ডার ওষুধ দিয়ে দিলাম। তিন মিনিট করার পর কবুতর দুর্বল হয়ে যায়, দুর্বল হওয়ার জন্য আমরা হাইড্রোসল দিতেছি, হাইড্রোসল দিয়ে দিলাম। এক লিটার পানিতে দুই লিটার পানিতে এক এম এল, যেগুলো লিভার টনিক হিসাবে কাজ করে। এটা যদি আপনার খাওয়ান ইনশাল্লাহ ভিটামিনেরও চাহিদা মিটবে এবং কবুতরের লিভারটাও ভালো থাকবে এবং কবুতর খাবারের রুচি বাড়বে, সব দিক দিয়েই লিভার ভালো থাকবে সব কিছু। যে করলাম আধা ঘন্টা পর কবুতরকে দিয়ে দিব। আমাদের কবুতরের খাবার অলরেডি শেষ, খাবার দিতে অল্প অল্প করে একটু বেশি দিয়ে দিয়েছি আজকে। খাবার শেষ, উড়ার কবুতর দেয়, উড়ার কবুতরের খাবার প্রায় শেষ। এখন আমরা বড় বুটটা দিব, বড় বুটটা দিলেই আমাদের খাবার শেষ। আমরা কবুতর আধা ঘন্টা পর খাবার দিয়ে দিব, তারপর আমরা কবুতরটা চলে যাবো আর কি, আমাদের কাজ শেষ। এই যে আমরা পর্দা টানাই দিচ্ছি, পর্দাটা টানা দিচ্ছি এই কারণে যাতে কবুতরটা ঠিকঠাক থাকে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।